আমার মনে হয় সোশ্যাল মিডিয়া এমন একটা জিনিস যেখানে আসলে হচ্ছে প্রাইভেসি বলতে কোনো কিছু থাকে নাই। সব ব্যাপারেই হচ্ছে সবাইকে কথা বলতে হয়। আপনি যদি ভালো একটা কোনো কিছু করেন, সেটা যদি আপনার ভাইরাল হয়, তাহলে আপনার পিছনের জিনিসগুলোকে সবাই সামনে নিয়ে টেনে চলে আসবে। আর আপনি যদি একটা অন্য কোনো কিছু যদি করে থাকেন, তাহলে তো উপায় নাই। তাই ভালো হোক মন্দ হোক, আমার মনে হয় একবার যদি আপনি সোশ্যাল মিডিয়াতে আসেন এবং আপনি যদি আপনার ফেস পরিচিত হয়ে যায়, আপনি যত ভালো কিছুই করেন না ভাই, যাই করেন না কেন, আপনার গোষ্ঠী সুদ্ধার যা আছে সবই ইনফরমেশন মানুষ বের করে নিয়ে আসবে। গত দুদিন আগে নওরিন আফরোজের ভিডিওটা দেখে আমার তাই মনে হলো, এই মেয়েটা যথেষ্ট ভালোভাবে ভদ্রভাবে সব কিছু ভিডিও মেক করে, সে তার হ্যাপি মোমেন্টগুলো শেয়ার করছে। সে যেহেতু একজন সোশ্যাল মিডিয়াতে একজন উদ্যোক্তা, প্লাস হচ্ছে সে হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটার, সব কিছুই সে তার জিনিসগুলোকে, নিত্য নতুন জিনিসগুলোকে সে দেখাবে, এটা খুবই স্বাভাবিক। সে তার বিয়ের মোমেন্টগুলো আমাদের হচ্ছে অনলাইনে শেয়ার করেছে, যেটা হচ্ছে আমরা সবাই দেখেছি, যেহেতু সে একজন সেলিব্রিটি মানুষ, খুবই স্বাভাবিক। এখানে কি হলো, কিছু কিছু মানুষ এখানে ভাগ ভাগ পার্ট হয়ে গেছে। কেউ তার ভালো বলেছে, ওকে ফাইন, খুবই ভালো কথা। আবার কিছু মানুষ তো এসে তাকে এটা নিয়ে পোস্ট করেছে, সোশ্যাল মিডিয়াতে কেন তার হ্যাপি মোমেন্টগুলো দেখাইতে হয়, এরকম করতে হয়। ভাই, আজকাল সবাই এটা করে। আবার সে যেহেতু একজন সেলিব্রিটি মানুষ, সে তার মোমেন্টগুলো শেয়ার করতেই পারে। তো এই জিনিসটা সহজভাবে নাও না। আপনি যদি ফেসবুকে সবার ভিডিও খুলে, আপনি যদি ফেসবুক আইডি খুলে সবার ভিডিও দেখতে পারেন, তাহলে অন্য কেউ ভিডিও আপলোড কেন করতে পারবেন না? আমাকে বোঝান। ও, ফেসবুক চালানো মেয়েরা হচ্ছে ভালো হয় না, কিন্তু ফেসবুক চালানো যারা আইডি খুলে অন্যদেরকে দেখতে পারবে, সেটা আবার খুবই ভালো, তাই না? আপনার যদি এতই সমস্যা হয়ে থাকে, তাহলে আপনারা ফেসবুক আইডি খুলবেন না। মেন কথা হচ্ছে আপনারা ফেসবুকে চালাবেন না, তাহলে তো হয়ে যাক। আরেক পার্টি কী করছে, তার এক্সের কোন গার্লফ্রেন্ড ছিল, ওইটা সহ, ওই ছেলের গার্লফ্রেন্ড ছিল, ওইটা সহ একদম ভিডিও ক্লিপ করে রেখে দিছে। উপায় নাই, আগের এক্স সহ ইষ্টি গোষ্ঠী সহ সব তুলে মানে ধরে নিছে, একদম তুলে ফেলছে। আরেকটা কি করছে, নওরিনের হচ্ছে তার স্কিন কেয়ার নিয়ে পড়ছে। ভাই, নওরিন আফরোজ যথেষ্ট পরিমাণে সুন্দরী, ও হিউজ পরিমাণে সুন্দরী একটা মেয়ে। ভাই, আপনারা অনেকে বলছে, "আরে এত কাইল্লা, স্কিন পারফেক্ট না।" ভাই, ও কি বলছে? ও কি কোনোদিন বলছে ওর স্কিন পারফেক্ট না? আপনি যখন ফেসবুকে একটা ছবি তুলবেন বা ওই ছবিটা তুলে আপনি যখন ফেসবুকে আপলোড করবেন, আপনি এটাকে দরকার হলে আমি মনে করি আপনি এটাকে 100 বার এডিট করেন, তাহলে অন্য একটা মানুষ সে যখন ফেসবুকে যখন কোনো ব্লগ শ্যুট করে, প্রমোশনাল কাজ করে, তাহলে সে কেন ভাই একটু এডিট করে আসবে না? আপনি কোনোদিন আপনার নিজের চেহারা নর্মালেও ছাড়ছেন, তাহলে ওই কেন আসবে না? ও কি কোনোদিন বলছে আমার পারফেক্ট স্কিন আছে? কিন্তু এটা নিয়ে আপনারা ট্রল করছেন। আসলে আমার মনে, বললাম না যে সোশ্যাল মিডিয়াতে আসলে আমার মনে হয় প্রাইভেসি বলতে আসলে কোনো কিছু থাকে না। মানুষ একটা না একটা ধরবে। আপনি কেন এটা করছেন, আপনি কেন কাউকে দান করছেন, ওইটা নিয়ে আপনাকে কথা বলবে। আপনি কেন অন্যকে হেল্প করছেন, ওইটা নিয়ে আপনাকে কথা বলবে। মানে ব্যাপারটা এমন হয়। আচ্ছা, যাই হোক, আজকে অনেক কথা বলে ফেলছি। তো এই আজকে হচ্ছে শুক্রবার যেহেতু ছিল, একটু রোস্ট আর একটু পোলাও রান্না করেছিলাম। আর এইদিকে হচ্ছে আমার ফোনের চার্জ শেষ হয়ে গেছিলো, বাকি শ্যুট আমি করতেই পারি নাই, ফোন অফ হয়ে গেছিলো। আর এটাই বলবো, কোনো কিছু কি আর বলি, তেমন আর বলার কোনো কিছু নাই। এটাই বলি যে আসলে ভালো হোক মন্দ হোক, সোশ্যাল মিডিয়াতে আসলে মানুষ একটা না একটা কথা বলে, ব্যাপারটা এমন। কম তো হলো না ফেসবুকে কাজ করতেছি, আসলে অনেক কিছুই বুঝি এখন, অনেক কিছুই দেখতেছি। যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমার ভিডিও ভালো লাগলে কমেন্ট করে জানাবেন।